তা একমাত্র রহস্যই বলতে পারবে। এই জমিদার বাড়ির যে কোনো একটি কক্ষে রয়েছে সেই জমিদার আমলের কিছু ধন সম্পদ। বন্ধুরা, আমার সাথে কেউ নাই, আমি একদম একা। এখন যে কক্ষটি দেখতে পাচ্ছেন, এই কক্ষতে নাকি রয়েছে সে জমিদার আমলের ধন সম্পদ।
এরা নাই, এরা মারা গেছে অনেকে।
এখানে কিন্তু শুধু গাছ আর জঙ্গল হয়ে গেছে দেখেন।
কানাইলাল সাহা।
কানাইলাল সাহা জমিদারের নাম ছিল। আর এই গেট দিয়ে এই বাড়িটির ভিতরে প্রবেশ করার চেষ্টা করব, ভালো হবে না তাই সামনে চলে যাই। প্রচন্ড পরিমাণে বড় জায়গা নিয়ে কিন্তু এই জমিদারের বসবাস ছিল। সামনে পড়বে সে প্রাচীন যুগের একটি বট গাছ।
এমনি নাইনাথপুরের বউটাও আছে আর কি।
মানে নানাত করে যারা বউটো তারা এখানে রয়েছে।
হ্যাঁ।
আমার শ্বশুরের দাদু।
আপনার শ্বশুরের দাদু এই জমিদার ছিলেন। ঠিক সেই সময় দরজাগুলো।
ঘোড়া খাওয়াইতো না,
হ্যাঁ। সামনে একটি গেট রয়েছে, আর এদিক দিয়ে একটা গেট আর ওই দিক দিয়ে একটা গেট, একটা গ্যাপে গ্যাপে এরকম প্রদীপ রাখার জায়গা রয়েছে। সেই প্রাচীন যুগে কিন্তু আসলে এই জায়গাটা করা হয়েছে ঘোড়াকে খাবার খাওয়ানোর জন্য। দেখেন সে কূপটি, দেখেন জঙ্গল লাগতেছে আসলে এই গাছগুলো হওয়ানো এই জায়গাটাকে। ঠিক সে সময়কারই এই যে গাঁথনিগুলো দেখেন, ঘোড়াকে খাওয়ানো হতো ঘাস। আজকে আমাদের গন্তব্য কানাইশাখার জমিদার বাড়ি, যা কানাইশা গ্রামে উপস্থিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দীর্ঘ অনেকদিন পর কিন্তু আসলে আমার চ্যানেল আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকে কিন্তু আমরা চলে আসলাম কানাইশাঘাট জমিদার বাড়িতে। আর এই জমিদার বাড়িটি কিন্তু অনেক প্রাচীন। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এই কানাইশাঘাট জমিদার বাড়িটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। চলেন আপনারা ভিডিওটি লাস্ট অব্দি দেখেন। এই জমিদার বাড়িতে প্রবেশ করার মুখে সামনে পড়বে সে প্রাচীন যুগের একটি বটগাছ। এই জমিদার বাড়ির কোথাও কোনো ইতিহাস নেই, তারপরও যতটুকু পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই জমিদার বাড়ির ইতিহাস। বন্ধুরা, একদম রাস্তা থেকে নেমে কিন্তু একদম সামনেই এই জমিদার বাড়িগুলো উপস্থিত। দেখেন ঠিক একসাথে কিন্তু আপনার তিনটে বাড়ি মানে জয়েন করাল। দেখেন এখান থেকে কিন্তু সিরিয়ালে তিনটে বাড়ি আসলে এখানে রয়েছে। আর এই জমিদারের সম্পর্কে যতটুকু তথ্য পারি আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এই জমিদার বাড়িতে প্রবেশ করার মুখে সামনে দেখলাম যে অনেকগুলো গাছ কিন্তু আসলে সিরানা লাগানো হয়েছে। দেখেন এই গাছগুলো বর্তমান সময়েরই কিন্তু, আর গাছগুলোকে অনেক জঙ্গল লাগতেছে আসলে এই গাছগুলো হওয়ার এই জায়গাটাকে। দেখেন জায়গাটা আসলে কীরকম অবস্থায় রয়েছে। আর ঠিক এই জায়গাটাতে মনে হয় সেই প্রাচীন যুগের কিছু স্থাপনা ছিল, ঠিক এরকম স্থাপনা এই জায়গাটাতে ছিল। দেখেন এখানে কিন্তু সেই স্থাপনা ছিল, যা দেখে বোঝা যাচ্ছে ঠিক সেই সময়কারই এই যে গাঁথনিগুলো দেখেন, গাঁথনিগুলো ঠিক সেই সময়কারই একদম সেই প্রাচীন যুগের কিন্তু আসলে এই জায়গাটা ছিল। আসলে এটা কীরকম ছিল তা এখনও জানতে পারিনি। আর আপনাদেরকে এই বাড়ির কোনো মানুষ পেলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করবে বাড়ির সম্পর্কে। দেখেন বন্ধুরা, এটা আসলে কীরকম ছিল তা এখনও আন্দাজ করতে পারিনি, যেহেতু হবাই আসলাম। আর সামনে কিন্তু আরেকটা ছিল, দেখেন ওইখানে কিন্তু আরেকটা আসলে স্থাপনা ছিল সেই প্রাচীন যুগেরই, যা দেখে বোঝা যাচ্ছে। আর এটা মনে হয় একটি উঠান ছিল।
দেখেন বন্ধুরা, এখানে কিন্তু সেই <clears throat> প্রাচীন যুগের কিছু একটি আসলে রুম বা স্থাপনা ছিল, যা দেখে বোঝা যাচ্ছে এখন। দেখেন এই জায়গাটা কিন্তু একদম জঙ্গলে ক্র্যাশ করে ফেলছে। দেখেন জায়গাটা একদম জঙ্গল হয়ে গেছে। ঠিক এই জায়গাটাতে আসলে কি ছিল তা এখান থেকে যে মানুষ রয়েছে তাদের থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই জমিদার বাড়ির যে কোনো একটি কক্ষে রয়েছে সেই জমিদার আমলের কিছু ধন সম্পদ, যা এই জমিদার বাড়িতে যারা বসবাস করতেছে তারা অনেক চেষ্টা করতেছে সে ধন সম্পদ খোঁজ পাওয়ার জন্য, কিন্তু তারা এখনো সে ধন সম্পদের খোঁজ পায়নি। এখন যে কক্ষটি দেখতে পাচ্ছেন এই কক্ষতে নাকি রয়েছে সে জমিদার আমলের ধন সম্পদ, যা এখানের স্থানীয় মানুষগুলো থেকে শুনতে পারলাম। তো দেখেন বন্ধুরা, এই বাড়িটি কত সুন্দর গাইস। এই যে দেখেন এই জায়গাটা কিন্তু আসলে মানে এই স্থাপনাটা কিন্তু নতুন করে সংস্কার করা হয়েছে, যা দেখে বোঝা যাচ্ছে। আর ঠিক এই বাড়িটা দেখেন কত সুন্দর গাইস। আপনাদেরকে একটু কারুকাজগুলো দেখাই। দেখেন ঠিক সেই সময়কার কারুকাজ গাইস। দেখেন কতটুকু আসলে মনোযোগ দিয়ে আসলে কাজ করা হয়েছিল ঠিক সেই সময়কার বাড়িগুলো দেখেন গাইস, যা এখন দেখলে আন্দাজ করা যায়। দেখেন ঠিক সেই সময়কার রডগুলো কিন্তু এখনো রয়েছে ঠিক জানালাতে। দেখেন কেন আজও এই জমিদার বাড়ির কোনো ধন সম্পদ খুঁজে পায়নি তা একমাত্র রহস্যই বলতে পারবে। স্থানীয় মানুষগুলোর থেকে যতটুকু তথ্য জানতেছি ঠিক ততটুকু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দেখেন বন্ধুরা, ঠিক এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে এই জায়গাটাকে নতুন করে তারা সংস্কার করছে, যা দেখে বোঝা যাচ্ছে। দেখেন এই জায়গাটা কিন্তু তারা নতুন করে আস্তর করছে। আর আসলে এখানে কিন্তু মানুষ বসবাস করে, আর এখানে কারা বসবাস করে আপনাদেরকে আমি তথ্য জানানোর চেষ্টা করব ওনাদের থেকে। আর দেখেন এই কাঠগুলো কিন্তু ঠিক সে প্রাচীন যুগেরই কাঠ। দেখেন ঠিক সে জমিদার আমলের কাঠ, কাঠগুলোকে কিন্তু রং দেওয়া হয়েছে। মানে এই বাড়ির যে সামনের কারুকাজগুলো সবগুলো কিন্তু আসলে নতুন করে কাজ করা হয়েছে। ঠিক মাঝখানেরটাই কিন্তু সেই প্রাচীন যুগের রয়েছে। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে একটি গেট, আর এই গেট দিয়ে এই বাড়িটির ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে ঠিক সেই সময়কার আসলে ওয়ালগুলো দেখাই। দেখেন সেই সময়কার ওয়ালগুলো কতটুক মজবুত ছিল, যা এখন দেখে বোঝা যাচ্ছে। দেখেন গাইস, এখানের যে ইটের যে আকারগুলো দেখেন, এটার আকারগুলো কিন্তু একদম চিকন টাইপের ছিল। আর উপরের যে সাপোর্টটা দেখেন, এটা কি মোটাভাবে দেওয়া হয়েছে, মানে ঠিক। তো দেখেন বন্ধুরা, এই বাড়িটির সামনে যে কারুকাজগুলো ঠিক সেই প্রাচীন যুগেরই। আর সেই প্রাচীন যুগের কিছু কারুকাজ এখন দেখলো কিন্তু আমাদের সেই আসলে প্রাচীন যুগে ফিরে যেতে মন চায়। দেখেন ঠিক সেই সময়কার ইটের আকারগুলো আর ইটের যে গাঁথনিগুলো দেখেন কিভাবে তারা আসলে ইটের গাঁথনিগুলো গেট ছিল। দেখেন কতটুক আসলে সুন্দর লাগে বাড়িটি, যা এখন দেখলে বোঝা যায় ঠিক সেই সময়কার কত সুন্দর ছিল জমিদার বাড়িটি। দেখেন সামনে যে কারুকাজগুলো দেখেন কত সুন্দর গাইস।
নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো।
আপনারা কি এই জমিদারের বংশধর?
আমার শ্বশুর বাড়ি জমিদার বংশধর।
আপনার শ্বশুর জমিদার বংশধর এই জমিদারের।
হুম হুম।
আর আপনারা কি মানে
আমি হলাম নাতিন জামাই।
ওনার নাতিন জামাই? তাহলে আপনারা এই জমিদার বাড়ির মানে জমিদারের বংশধর।
হ্যাঁ।
ও আচ্ছা, আমি একটু ভিতরে ভিডিও করতে পারবো?
ভিতরে না?
এই ওই দিকটা ভিতরে যাওয়া যায়?
হ্যাঁ, এটা ভিতরে দেখতে পারবে।
আপনারা কি মানে জমিদারের দেখছিলেন বা জমিদারের যে ছেলে মেয়ে তারা কিন্তু এখানে রয়েছে, জমিদারের ছেলে
এরা নাই, এরা মারা গেছে অনেকে।
মানে জমিদারের কোনো বংশধর বর্তমানে নাই এখন?
আছে, আছে।
তারা এখন কোথায় থাকে?
এ তো তাই।
এই বাড়িতে থাকে?
হ্যাঁ
মানে তারা এখানেই বর্তমানে বসবাস করতেছে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা।
বোন চার বংশ ইয়া ইয়া না।
ও দেখেন বন্ধুরা, এই কাঠগুলা কিন্তু ঠিক সেই জমিদার আমলের। এই কাঠগুলা কি সে আমলের না? এই যে দরজাগুলা?
হ্যাঁ, ওই আমলে।
ও আচ্ছা, দেখেন গাইস দরজার যে কারুকাজগুলো দেখেন গাইস, কতটুক আসলে মায়াবী লাগে দেখেন। ঠিক সেই সময়কার দরজাগুলো দেখেন বন্ধুরা, দরজার যে সামনে যে কারুকাজগুলো দেখেন, এগুলো দেখলে যে কোনো মানুষেরই আসলে মুগ্ধ হবে। এই সৌন্দর্য দেখলে দেখেন গাইস কতটুক আসলে মায়াবী ছিল ঠিক সেই সময়কার দরজাগুলো। এই জমিদারের নাম কি ছিল জমিদারের? এখানে যে জমিদার ছিলেন
কানাই লাল শাহ।
কানাইশা,
কানাই লাল শাহ।
কানাইলাল সাহা জমিদারের নাম ছিল।
হুম।
আর এই গ্রামটাকে কি গ্রাম বলা হয়?
রামকৃষ্ণপুর
রামকৃষ্ণপুর জমিদার বাড়িটাকে বলা হয়।
জমিদার।
ও আচ্ছা, ঠিক আছে। দেখেন বন্ধুরা,
আমার বাড়ি কোন জায়গায়?
চাপিতলা। দেখেন বন্ধুরা, সেই এটা কিরম ছিল? এটা
এরা জমিদারে ইয়া
মানে রুমই ছিল, জমিদারের রুমই ছিল।
রুম রুম আছে, চেয়ারম্যানে করতো তো।
এই জমিদার চেয়ারম্যানই করতো, মানে চেয়ারম্যানই করতো এই
ভাই বললো চেয়ারম্যানই করতো তো।
জমিদারের।
হুম।
বর্তমানে এখন তারা কোথায় আছে?
হ্যাঁ, মারা গেছে।
মানে পোলা যারা আছে তারা মারা গেছে।
হ্যাঁ।
ও আচ্ছা, চলেন বন্ধুরা, সেই চাচা আমাকে দেখে যেদিকটা যাওয়া যায়। আর এই জায়গাটা দেখেন কত সুন্দর একটি প্রবেশ মুখ বন্ধুরা। আর ঠিক দুই সাইডে দুটি দরজা দেখেন, এদিক দিয়ে যাওয়ার রাস্তা আর এদিক দিয়ে যাওয়ার রাস্তা, আর এই জায়গাটাতে কিন্তু আসার রাস্তা। চলুন আপনাদেরকে নিয়ে সামনে যাই। দেখেন বন্ধুরা, ঠিক প্রত্যেকটি জমিদার বাড়িতে কিন্তু এরকম করে বাতি রাখার যে জায়গাগুলা, এই জায়গাগুলো থাকে। দেখেন এখানে কিন্তু তারা প্রদীপ রাখতো, যা এই পুরোটা জায়গাকে আলো করে ফেলতো সেই প্রদীপটা। দেখেন বন্ধু, রাস্তাগুলো কিন্তু একদম ক্ষয়ে পড়ে গেছে। দেখেন এগুলো হচ্ছে মার্বেল, আর এটা হচ্ছে জমিদার বাড়ির ভিতর অংশ। দেখেন বন্ধুরা, এইদিকটা কিন্তু তারা নতুন করে সংস্কার করছে বাড়িটাকে, যা দেখে বোঝা যাচ্ছে। আর উপরে যে কারুকাজগুলো দেখেন, ওইগুলো কিন্তু একদম আসলে সেই প্রাচীন যুগেরই।
এই জমিদারের নাম ছিল কানাইলাল সাহা। এই জমিদারের প্রথম জমিদারিত্ব করেছিলেন রামকৃষ্ণ রায়, তারপর দ্বিতীয় জমিদারি করেছিল কানাইলাল সাহা।
দেখেন বন্ধুরা, এদিকটা কিন্তু যাওয়ার রাস্তা রয়েছে। আর চলুন আপনাদেরকে নিয়ে সেই জমিদার আমলের ঘাটলা চলে যাই। এই জায়গাটা দিয়ে কিন্তু ঘাটলা ছিল, দেখেন ঠিক জমিদার বাড়িটা এখানে, আর এই জায়গাটা দিয়ে কিন্তু ঘাটলা ছিল, যা এখানে বাউন্ডারি দেখে বোঝা যাচ্ছে। আর এই জমিদারের যে জায়গা ছিল, প্রচণ্ড পরিমাণে জায়গা নিয়ে কিন্তু এই জমিদারের অংশ মানে হইতেছে যে জায়গা সম্পদ ছিল, যা দেখে বোঝা যাচ্ছে এই জমিদার বাড়িতে এসে। দেখেন ইটের গাঁথনিগুলো ঠিক সেই প্রাচীন যুগেরই। চলুন বন্ধুরা, এখানে যাওয়া যাক। একদম সামনে কিন্তু আপনার কয়েকটি আসলে প্রাচীন স্থাপনা যে ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। দেখেন ওই সামনে কিন্তু সেই প্রাচীন যে স্থাপনা ছিল সেই স্থাপনার ধ্বংসাবশেষ কিছু দেখা যাচ্ছে। চলুন আপনাদেরকে আমি একটু দেখে নিয়ে আসি। দেখেন বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে বড় জায়গা নিয়ে কিন্তু এই জমিদারের বসবাস ছিল, যা আসলে দেখলে বোঝা যাচ্ছে। দেখেন এখনো কিন্তু আসলে একটা স্থাপনা ছিল, যা দেখে বোঝা যাচ্ছে। আর এখানে কি ছিল তা আসলে আন্দাজ করা খুবই মুশকিল, কারণ সেই 200-100 বছরের আগের আসলে স্থাপনাগুলো ভেঙে মাটির সাথে গড়িয়ে গেছে, তা এখনো কিন্তু বোঝাটা খুবই কষ্টকর। দেখেন একদম একটি জঙ্গল বন্ধুরা, আসলে বোঝা যায়। দেখেন সে প্রাচীন যুগের কিন্তু স্থাপনা ছিল এই জায়গাটি দেখেন। আর বন্ধুরা এখানে কিন্তু আসলে দু তিনটা গেট রয়েছে। একদম ওই যে দেখেন বন্ধুরা সামনে একটি গেট রয়েছে, আর এদিক দিয়ে একটা গেট, আর ওই দিক দিয়ে একটা গেট। দেখেন বন্ধুরা ঠিক তিনটি গেট রয়েছে, আর তিনটি গেটের সামনে দিয়ে কিন্তু পুকুর রয়েছে। বন্ধুরা আমার সাথে কেউ নাই, আমি একদম একা। তার কারণে দেখেন এখানে কিন্তু পুরোটা জায়গা কিন্তু একদম জঙ্গল হয়ে গেছে। তার কারণে আসলে আমি এখানে একা থাকাটা ভালো হবে না, তাই সামনে চলে যাই। ঠিক এই জায়গাটা দেখেন কতটুকু আসলে ভয়ানক, আপনারা এখান থেকে দেখলে আন্দাজ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু শুধু গাছ আর জঙ্গল হয়ে গেছে। দেখেন এখানে যাওয়ার কোনো স্কোপ নাই, তাই আপনাদেরকে আমি পুরোটা ঘুরে দেখাইতে পারলাম না। দেখেন বন্ধুরা এই জায়গাটা কিন্তু আসলে বর্তমানে এই গেটটা খোলা রয়েছে, যা এখানে যে জমিদারের বংশধর রয়েছে তারা কিন্তু আসলে এখানে গোসল করে, তার কারণে কিন্তু এই গেটটা বর্তমানে খোলা রয়েছে। আর দেখেন বন্ধুরা এটা হচ্ছে সেই জমিদার আমলের গাটলা। এখানে বসার জায়গা ছিল, দেখেন এই দুই সাইডে কিন্তু দুইটি বসার জায়গা ছিল। আর ওই জায়গাটা মনে হয় গোসল করে কাপড় চেঞ্জ করার জায়গা ছিল, যা দেখে বোঝা যাচ্ছে। নমস্কার দিদি, আপনাকে জমিদারের বংশধর ছিলেন? মানে নাতিপুতি, আপনারা জমিদারের নাতিপুতি? এখানে কি জমিদারের বংশধর রয়েছে?
বাড়ি আছে।
ভিতরে আছে, বাড়ির ভিতরে আছে।
মানে বাড়িতে না আর কি, নারায়ণগঞ্জ গেছে।
জমিদার যারা বংশধর রয়েছে সবাই নারায়ণগঞ্জ, মানে এখানে থাকে না কেউই,
এমনি নাইনাথপুরের বউটাও আছে আর কি।
মানে নারায়ণগঞ্জ যারা বউটু তারা এখানে রয়েছে।
হ্যাঁ,
আসলে এই জমিদার বাড়ির তথ্য কিছু আমাদের দিতে পারবেন? মানে জমিদার বাড়িটা কিরকম ছিল বা তথ্য দিতে পারবেন আমাদেরকে?
এটা তো আমি তার বলতে পারতাম না।
এই পুরোটা জায়গা কি জমিদারের ছিল?
একেবারে এই পুরো।
মানে এখান থেকে দূরে পুরোটা জায়গা জমিদারের।
এই যে জমিগুলো।
জমিদার নাম কি ছিল?
জমিটা এমনি কানেশের বাড়ি।
মানে কানাসা বাড়ির জমিদার। ও আচ্ছা। দেখেন বন্ধুরা, ওনারা কিন্তু জমিদারের নাতিপুতি যে যারা বংশধর রয়েছে ওনারা কিন্তু ওই জমিদারের আসলে নাতিপুতির যে আসলে বংশধর রয়েছে তারা। আর যতটুক তথ্য তারা জানতে পারছে ঠিক ততটুক তথ্য কিন্তু আমাকে জানানোর চেষ্টা করছে তারা। চলেন ভিতরে তো আপনাদেরকে দেখাইলাম, এখন একটু ভাষা দিয়ে আপনাদেরকে দেখাই এই জমিদার বাড়িটি। দেখেন বন্ধুরা, তুলসী গাছ লাগানোর যে একটি আসলে জায়গা, সে জায়গাটি দেখেন ঠিক জমিদার আমলেরই এই জায়গাটি করা হয়েছিল। আর এখানে কিন্তু বর্তমানে এখনো তুলসী গাছ তারা আসলে লাগাইছে। দেখেন কত সুন্দর করে গাছটা হয়েছে এই জায়গাটিতে। আর ওই দিকটা কিন্তু বন্ধুরা ওয়াল রয়েছে, চলেন আপনাদেরকে একটু নিয়ে যাই। আর এখনো কিন্তু সেই প্রাচীন স্থাপনা ছিল যা দেখে বোঝা যাচ্ছে। দেখেন এখানে কিন্তু প্রাচীন স্থাপনা ছিল, এখানে ভিত দেখে বোঝা যাচ্ছে। দেখেন ইটের গাঁথুনিগুলো দেখে বোঝা যাচ্ছে এখানেও ছিল সেই জমিদার আমলের যে স্থাপনাগুলো এখনো ছিল। মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু জমিদারের যে স্থাপনা সেই স্থাপনাগুলো ছিল। বর্তমানে শুধুমাত্র এই বাড়িটি রয়েছে। আর এখানের যে আসলে স্থাপনা সবগুলা কিন্তু বিলীন হয়ে গিয়েছে, মাটির সাথে মিশে গেছে। দেখেন ইট পাথরগুলো দেখলে বোঝা যায়। দেখেন বন্ধুরা, দেখেন ঠিক সে সময়কার ইট এগুলা দেখেন, এই ইট পাথরগুলো এখানে কিন্তু একদম ঘষে পড়ে রয়েছে এই বাড়িটি ভেঙে। দেখেন বন্ধুরা, এই ওয়ালটির তে দেখেন কি রয়েছে। ওয়ালটিতে কিন্তু ঠিক প্রদীপ রাখার যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো কিন্তু আসলে প্রত্যেকটা পিলারের যে মাঝখানটায় কিন্তু করা হয়েছে। দেখেন এখানে কিন্তু প্রদীপ রাখা হতো। এই যে জমিদার, পুরো জমিদার বাড়িটি কিন্তু প্রত্যেকটা গ্যাপে গ্যাপে এরকম প্রদীপ রাখার জায়গা রয়েছে। দেখেন বন্ধুরা, এটা কিন্তু ওয়াশরুম ছিল, ঠিক জমিদার আমলের ওয়াশরুম ছিল। দেখেন এখানে কিন্তু বর্তমানে এখনো ব্যবহৃত হয় এই ওয়াশরুমগুলো, যা দেখে বোঝা যাচ্ছে। আর দেখেন ওয়াশরুমের সামনে যে কারুকাজগুলো দেখেন, এখানে মনে হয় যে যারা আসলে পাহারাদার ছিল তাদের জন্যই এই ওয়াশরুমটা ব্যবহার করা হতো, যা দেখে বোঝা যাচ্ছে। চলুন বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে সবগুলো জায়গায় দেখালাম ঘুরে, তারপর সামনে যাওয়া যাক, দেখি আর কিছু তথ্য জানতে পারি কিনা।
নমস্কার দিদি। নমস্কার। আচ্ছা, আপনারা কি জমিদারের বংশধর?
হুম।
আপনার কয় নম্বর বংশধর জমিদারের?
আমার শ্বশুরের দাদু।
আপনার শ্বশুরের দাদু এই জমিদার ছিলেন।
হুম।
তাহলে আপনারা এই জমিদারের কি হন?
আমার বড় বাবা।
বড় বাবা হয়। ও আচ্ছা, এই জমিদারের বংশধর এখানে আছে, মানে ছেলে পুত্র তারা আছে এখানে?
না, সব মারা গেছে। এই আছে, নাতি আছে।
নাতি আছে, তারা এখন কোথায়?
তারা না, এখানে তারা গেছে আর কি, আইব।
বেড়াইতে গেছে?
হুম।
ও আচ্ছা, তাহলে এই পুরোটা জায়গা দেখতেছি একদম ওয়াল দিয়া, এই পুরোটা জায়গা কি জমিদারের ছিল?
হ্যাঁ, জমিদারি ওই যে এই পুরা গাটলা আছে দুইটা, পুকুর আছে দুইটা।
হ্যাঁ, দেখে এসেছি গাটলাগুলো।
আর এদিকে হ্যাঁ।
হ্যাঁ, দেখেন আমাদেরকে একটু তথ্য দেখেন ভালো হবে।
তোমার বাড়ি কই?
আমাদের বিচাপিতলা
চিনি না। কোন দিক?
এখানে। হ্যাঁ,
কোন দিক?
আমরা সরকার বাড়ি।
হ্যাঁ, চিনি এলাকা, বুঝলাম না।
ও আচ্ছা, ওইটা কি ছিল? ওইটা ও কূপটা কি একটা দেখা যায়?
জমিদার আমাদের ঘোড়া খাওয়াইতো না, এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও, এই যে ঘোড়া খাওয়াইতো জমিদাররা।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে ঘোড়া খাওয়ানো হতো, মানে ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, আগের দিনে জমিদাররা ঘোড়ায় করে যাইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন বন্ধুরা, জমিদারদের যে আসলে ঘোড়া করে চলে যেত, সেই ঘোড়ার খাওয়ানোর জায়গাটাই দেখেন এটা। আর এখানে কিন্তু ঘোড়া পালা হতো, মানে জমিদাররা যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতো, ঠিক ঘোড়া ব্যবহার করা হতো ঠিক সেই প্রাচীন যুগে। আর সেই প্রাচীন যুগে কিন্তু আসলে এই জায়গাটা করা হয়েছে ঘোড়াকে খাবার খাওয়ানোর জন্য। দেখেন সে কূপটি দেখেন কতটুক, এই জায়গাটিতে কিন্তু আসলে ঘোড়া আসলে খাবার খাইতো। দেখেন বন্ধুরা, ঠিক এই জায়গাটিতে কিন্তু আসলে জমিদারের যে ঘোড়া ছিল, মানে যে ঘোড়া বা বিভিন্ন ধরনের পশু ছিল, তারা কিন্তু এখানে আসলে খাবার খাওয়াইতো। আর এখানে কিন্তু পুরোটা বাড়িতে আসলে জমিদারের যে পাহারাদার ছিল, যারা ছিল, তারা কিন্তু আসলে এই পুরোটা বাড়িতে পাহারা দিত। আর এই জায়গাটাতে কিন্তু ঘোড়াকে খাওয়ানো হতো ঘাস। বন্ধুরা, সামনে নাকি আরেকটি আসলে পরিত্যক্ত ঘাটলা রয়েছে, ঠিক সেই জমিদার আমলেরই। আর বন্ধুরা দেখেন, আমি পুরোটা জমিদার বাড়ি ঘুরে যা বুঝলাম, আসলে এই জমিদার প্রচন্ড পরিমাণে জায়গা সম্পত্তির মালিক ছিল এবং কি টাকা পয়সার মালিক ছিল, যা এই পুরোটা জমিদার বাড়ি আমি ঘুরে বুঝতে পারলাম। দেখেন বন্ধুরা, সামনে ঠিক সেই জমিদার আমলের গাটলা। আর জমিদার কিন্তু গোসল করার জন্য ব্যবহার করত ঠিক এই গাটলাটা, এটাই কিন্তু জমিদারের মেইন গাটলা ছিল। আর ওই দিকটা সামনে একটা গাটলা রয়েছে। আর ওই যে বন্ধুরা দেখেন, ওই যে সামনে একটি কিন্তু বাথরুম, ওইগুলো মনে হয় যারা পাহারা দিত সৈন্য বা তাদের জন্য আসলে ওই জায়গাটা। দেখেন বন্ধুরা, এটাই কিন্তু আসলে সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেছে গাটলাটা। আর গাটলাটা যে অবস্থা, গাটলাটা থাকবে না মনে হয়। দেখেন ফাটল ধরে কি অবস্থা হয়েছে গাটলাটা, একদম আসলে গাটলাটা একদম নিঃস্ব হয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, গাটলাটা কিরকম অবস্থা হয়েছে দেখেন, একদম ফেটে কিন্তু গাটলার যে আসলে ইটগুলা, সেই ইটগুলা কিন্তু পানির সাথে ঘুরে যাচ্ছে। আর এখানে দেখেন বন্ধুরা প্রদীপ রাখার জায়গা দেখেন, ঘাটলাতে যারা রাত্রে গোসল করতো তাদের জন্য কিন্তু আসলে এখানে প্রদীপ রাখা হতো, সে বাতি রাখা হতো, বাতিগুলো কিন্তু আসলে এই জায়গাটাকে পুরো আলো দিত। আর এখানে দেখেন বন্ধুরা সেই বসার জায়গাগুলো কিন্তু এখনো রয়েছে। দেখেন বসার জায়গাগুলো কিন্তু কিছু হয় নাই, বসার যে জায়গার ইটগুলো ছিল সেই ইটগুলো কিন্তু আসলে পড়ে গেছে এই কয়েকটি সাইড দিয়ে। দেখেন সে বসার জায়গাটা এখনো রয়েছে এখানে। আর বন্ধুরা দেখেন গাটলাটার সামনে একদম দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আসলে প্রত্যেকটা জায়গায় গ্যাপ গ্যাপ দিয়ে কিন্তু বসার জায়গা ছিল। দেখেন এখানে যে পাড়া দেবো বন্ধুরা, এটাও রিস্ক। দেখেন কতটুকু আসলে রিস্ক নিয়ে এখানে আসছে। দেখেন বন্ধুরা এই জায়গাটা কিন্তু পুরো ছুটে গেছে, যে কোনো মুহূর্তে পানির সাথে পড়ে যেতে পারে। বন্ধুরা এই পুরোটা জমিদার বাড়ি আপনাদেরকে ঘুরে দেখাইলাম। আর ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই জমিদার বাড়িটি কিন্তু কানাইশাঘাটে উপস্থিত, মানে কানাইশাঘাটের যে আসলে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তার সাথে কিন্তু এই জমিদার বাড়িটি উপস্থিত। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই আপনারা কুমিল্লা থেকে মুরাদনগর আসবেন, আর মুরাদনগর থেকে কানাইশাঘাট বললেই আপনাদেরকে আসলে এখানে নিয়ে আসবে। আর আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন থেকে প্রতিনিয়ত ভিডিও চ্যানেল আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।